হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তা আমি আজকে রান্না বান্নার আয়োজন নিয়ে দুপুরের এই যে এখানে ভিডিও শুরু করেছি। তা আমি আজকে মসুর ডাল রান্না করব। আগ থেকে চুলে বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গিয়েছে। তা আমি এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, ডাল হয়ে গেছে। এখন বাগার দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি। আজকে আমি পোয়া মাছ বোনা করব। তো পরিমাণ মতো মশলা, যে যে মশলা আমরা দিয়ে থাকি আর কি, ওগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখতে পারছো তোমরা সবাই। এই যে এখন কষানো হয়ে গেছে, তেল উপরে বেশি এসেছে। তা আমি দিয়ে দিব এই যে পোয়া মাছগুলা। পোয়া মাছ এত নরম, অনেক মানে অনেক সাবধানে রান্না করতে হয়, নাড়াচাড়া কম করতে হয়, তারপরও কেমন জানি একটু ভেঙে ভেঙে যায়। তো যাই হোক, এভাবে রান্না করতে হয় যে এই মাছটা, পোয়া মাছ। তো এখানে পোয়া মাছ বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। তো আর কি পোয়া মাছ কষানো হয়ে গেছে। এখন এই যে আমি নাড়াচাড়া অত করিনি, তারপরও দেখতে পারছো ভেঙে ভেঙে যাইতেছে মাছটা, অনেক নরম। তো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কাঁচামরিচও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপর চুলায় বসাবো। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আগ থেকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো পেঁয়াজটা একটু আদা ভাজা হয়ে গেছে, তারপরে সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব এই যে দেখতে পারছো, এই যে পটলগুলো আগ থেকে একটা আলু দিয়েছি, সঙ্গে পটল ভাজি করব। পটলের সাথে একটা আলু দিয়েছি, আগ থেকে ধুয়ে নিয়ে এসেছি। তো আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, হালকা একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এই ভাজিটার মধ্যে অত বেশি মশলা যায় না, হালকা একটু হলুদ দিতে হয়। তো আমি ওইভাবে ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা আমার হয়ে গিয়েছে। এই যে নাড়াচাড়া করে আমি এখন ধনিয়া পাতা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি বাটিতে বেড়ে নেব। তো এই মুহূর্তে যে যে আপুরা আমার সঙ্গেই আছেন, ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই। এই যে আমার বাটি এখানে আছে, বাটিতে নিয়ে নিয়েছি, আমি ঘরে চলে এসেছি।
এটা আমার আজকে দুপুরের রান্নার বাজিও করা হয়ে গিয়েছে, বাটিতে নিয়ে ঘরে চলে এসেছি।
তা আমি আজকে দুপুরে রান্না বান্না করার পরে যে চিন্তা করছি এই সিলিং ফ্যানটা পরিষ্কার করব। আমরা আগে যখন এই ceiling fan পরিষ্কার করে থাকি তাহলে অনেক সুন্দর লাগে, বাতাসও শরীরে লাগে। যখন ময়লা হয় ফ্যানের মধ্যে তাহলে অত মানে বেশি বাতাস মনে হয় যে গায়ে লাগে না। তা আমার দুপুরে রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি এই যে আজকে সিলিং ফ্যানটা পরিষ্কার করব। তো অনেক ধুলোবালু জমে, এই ঘন ঘন করে পরিষ্কার করি, তারপরে কেমন জানি ময়লা থেকে যায়। তা আমি এই যে দেখিয়ে দিছি কেমন ময়লা হয়েছে, অনেক ময়লা এই সিলিং ফ্যানে ফাঁকাগুলোর মধ্যে তোমরা দেখছো। তা আমি একটা নরম কাপড় নিয়েছি, আগে যে নরম কাপড় দিয়ে যে ভালো মতো যে এই ধুলোবালি বা অনেক ময়লা আছে ওগুলো উঠিয়ে নিতেছি একটা শুকনো কাপড় দিয়ে। আগে ওগুলো আলাদা করে উঠিয়ে নিলে যখন আমি ভালো মতো মাজা ঘষা করব তখন একটু ময়লা কম লাগবে আর কি। তো আগ থেকে একটু এরকম শুকনো কাপড় দিয়ে উঠিয়ে নিলে ময়লাটা কমে যায়, পরিষ্কার করতেও সুবিধা হয়। তা আমি নরম কাপড় দিয়ে যে ভালো মতো তিনটা পাখারেই ময়লাগুলো আগ থেকে আলাদা করে এই যে ফেলে দেব। দেখতে পারছো কত ধুলোবালি, কত ময়লা জমেছে। যারা আমার আগের ভিডিও দেখছো দেখতে পেরেছো, আমি কয়দিন আগে পরিষ্কার করেছি সিলিং ফ্যানটা, তারপরও কত ময়লা হয়ে গিয়েছে। তো আমি ভালো মতো এই যে ফ্যানটা পরিষ্কার করে নিতেছি, তোমরা দেখো ভালো করে। এই যে শুকনো ময়লা যেগুলো এগুলো উঠিয়ে আগে ফেলে দিতেছি, এই যে বারবার বলছি। তারপরে ওই নরম কাপড়টা আমি পরিষ্কার করে ধুয়ে এই যে এখানে ভিম লিকুইড নিয়ে এসেছি একটু মিশিয়ে, তারপরে যে ফাঁকাগুলোর মধ্যে আমি আস্তে আস্তে মাজা ঘষা করতেছি। এই যে আগে তো অনেক ময়লা ফেলে দিয়েছি, এখন আর অত ময়লা নেই, তারপরে অনেকটা ক্লিন হয়ে যাবে যেগুলো উঠে নাই আগে শুকনো কাপড় দিয়ে যখন পরিষ্কার করেছি। এই যে আমার ভিম লিকুইড দিয়ে ভালো মতো করে মাজা ঘষা করে আমি ক্লিন করে নিয়ে তারপরে শুকনো একটা তোয়ালে দিয়ে মুছে নিয়েছি, অনেকটা ক্লিন হয়ে গিয়েছে। এই যে দেখতে পারছো তোমরা, অনেকটা ক্লিন করে নিয়েছি আমি। তারপরে উপরে ceiling fan পরিষ্কার করলে তো অনেক ময়লাই পড়ে খাটের উপরে, কারণ খাটের উপরে তো ফ্যানটা থাকে। তো আমি ওগুলো পরিষ্কার করে নিব। এখন এই যে ধুলোবালি যেগুলো পড়ছে পরিষ্কার করে খাটের উপর থেকে ফেলে দিয়ে তারপর ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, এই আর কি। তো আমার এই যে এটা হলো বিকালবেলা, সূর্য যখন অস্ত যায় আমি একটু ছাদে গিয়েছিলাম, অনেকক্ষণ আজকে সময় কাটিয়েছি ছাদে, ভালোই লাগছে পরিবেশটা। অনেকদিন পরে ছাদে গিয়েছি, কারণ এই যে এই দৃশ্যটা মানে সূর্য অস্ত যাওয়ার এই যে কালারটা অনেক ভালো লাগছে, মন ছুঁয়ে যায় এই কালারটা দেখলে। মাঝে মাঝে এরকম আকাশের রংটাও দেখতে ভালো লাগে, কেমন এই যে অনেকটা সৌন্দর্য মনে হয় যে বেড়ে যায় দিনের। আর মাঝে মাঝে একদম ভয়ঙ্কর কালো হয়ে থাকে, তখন দেখলে ভয় লাগে। আজকে আর এখানে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।